আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ছোট একটি রিলস ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে। আপনারা মাঠ বাগান, ছাদ বাগান যেখানেই চারা গাছ লাগাবেন, এই বারোমাসি থাই কাটিমন লাগাবেন। দেখুন আমাদের এখন কিন্তু ফলের সময় না, আমের সিজন না, তবু আমাদের একটি গাছে 5-5টি ফল ধরে আছে। ফলের সাইজ কিন্তু অনেক বড় এবং সুন্দর গঠনের। গাছটিও আমাদের আছে 12 ইঞ্চি বা 8 ইঞ্চি বড় বড় একটি টবে। এবং আমাদের কাছে কিন্তু এরকম সুন্দর প্রিমিয়াম গঠনের চারা প্রচুর পরিমাণ আছে। পাশাপাশি আমার আজকে 3টি চারা মোট ডেলিভারি হচ্ছে, ছোট একটি ডেলিভারিও। এখানে দেখতে পাচ্ছেন একটি মিয়াজাকি আম। দেখুন সুন্দর প্রিমিয়াম গঠনের মিয়াজাকি আম আছে 12 ইঞ্চি বড় বড় টবে। আমাদের কাছে এই ধরনের চারা গাছগুলো পাবেন সবসময় অ্যাভেলেবেল। পাশাপাশি ভিয়েতনামে একটি নারিকেল পাচ্ছেন, ভিয়েতনামি গ্রিন সিয়াম, যেটা রেড কালার আপনার আসবে, আবার গ্রিন সিয়াম, হোয়াইট সিয়াম আছে। তো আপনারা যদি এরকম কাঠ, এরকম মোটা কাঠ সহ 3 বছরের ভেতরে ফলন পাবেন এরকম টাইপের নারিকেল চারা গাছ ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া